নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ফুড কালচারের আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আপামর বাঙালির ঘরে কিন্তু মুড়ি খাওয়ার একটা চল রয়েছে, আর সেখানে সাথে যদি যোগ হয় একটু আম তেল তাহলে তো আর কথাই নেই। আর এটা আমের সিজন, তো সেই জন্য ভাবলাম একটু ঘরে আম তেল বানিয়ে রাখা যেতে পারে। আর বানিয়ে যখন রাখছি তখন তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ারও করে দিই। তো সেই মতো আমি এখানে বড় বড় সাইজের দুটো আম নিয়ে নিয়েছি, তোমরা পরিমাণটা কম বেশি করে নিতে পারো। আম তেল সাধারণত খোসা সমেত আমে করলেই ভালো হয়। আর এই আমটার ভেতরে আটি হয়ে গেছে, যদি তোমরা আটি হয়নি এরকম একটু কচি আম পাও সেটা হলে আরও ভালো হয়। তো এবার আমগুলো যেহেতু একটু বড় সাইজের তাই আমি আড়াআড়িভাবে এরকম স্লাইস করে কেটে নিচ্ছি। আমগুলো কিন্তু একটু টক হলে বেশি ভালো হয়, কারণ মিষ্টি আমগুলো কিন্তু পরে মজতে চায় না, মানে একটু নরম হতে চায় না। তো যাই হোক, আমগুলোকে কাটা হয়ে গেছে। আর আমগুলো কাটার আগে ধুয়ে নেবেন, কাটার পরে কিন্তু ধুলে চলবে না। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর খুব কম পরিমাণে একটু লবণ। লবণ বেশি দিলে কিন্তু আমটা জল ছেড়ে দেবে আর একেবারে নরম হয়ে যাবে। তো সেই জন্য অল্প লবণ দিয়েছি। ভালোভাবে এবার ঝাঁকিয়ে বা হাত দিয়ে ভালোভাবে কিন্তু আমের গায়ে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটা মাখিয়ে নেব। যদিও এই সময় এই যে লবণ, হলুদ আর লঙ্কাটা মাখানো আছে না, এই আমটা কাঁচা খেতেও কিন্তু দারুণ লাগে। অবশ্যই একটা দুটো খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে। এবার কিন্তু একটা থালায় ভালো করে ছড়িয়ে দিতে হবে, এইভাবে একটু ফাঁকা ফাঁকা করে। আর আমের যে শাঁসের দিকটা সেটা উপর দিকে দিয়ে দেবেন, তাহলে একটু ভালোভাবে রোদে জলটা টেনে নেবে। তো এবার এটাকে কিন্তু একদম টানা রোদে একটা দিন আমি রাখবো। হুম, এবার এখন সকালে নটা সাড়ে নটা বাজে, এই সময় আমি রোদে দিচ্ছি। তো আজকে সন্ধ্যাবেলায় এই আম তেলটা কিন্তু বানিয়ে নেওয়া যাবে। তো বেশি শুকোনোর দরকার নেই, একটা দিনে রোদ দিলেই কিন্তু হয়ে যাবে। দেখো আমাদের এখানে কি প্রচণ্ড রোদ, আর এই হায়দ্রাবাদের গরম না ভীষণ গরম, মানে বেঙ্গলে প্রচুর হিউমিডিটি থাকে, বাট এখানে প্রচুর ড্রাই ওয়েদার। তো সেই জন্য আমগুলোও কিন্তু হাফ বেলাতেই শুকিয়ে যাবে। তো যতক্ষণে আমগুলো শুকোচ্ছে ততক্ষণে একটা মশলা রেডি করে নিচ্ছি। তাওয়া গরম করে দেড় চামচ জিরে, দেড় চামচ মৌরি আর হাফ চামচ দিয়েছি মেথি আর চার পাঁচটা শুকনো লঙ্কা। এর মধ্যে আপনারা গোটা ধনে অ্যাড করে দিতে পারেন, কিন্তু যেহেতু আমার কাছে ধনে ভেজে আগে থেকে আলাদা করে গুঁড়ো করে রাখা আছে, তো আমি সেই জন্য এর মধ্যে আর ধনেটা দিইনি। আপনারা কিন্তু এর মধ্যে আস্ত ধনে একসঙ্গে ভেজে নিয়ে গুঁড়ো করে নেবেন। এবার একটা কড়াইতে আমি বেশ খানিকটা সর্ষের তেল গরম করব। যতটা সর্ষের তেল আমি আম তেলে দেবো ততটা পরিমাণ তেল আমি এখানে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা শুকনো লঙ্কা, দু তিনটে তেজপাতা আর এক দেড় চামচের মতো পাঁচফোড়ন। ভালোভাবে গরম হয়ে গেলে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আর এই সময় কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তো বেশি ভেজে একদম পুড়িয়ে ফেলবেন না, তাহলে কিন্তু আম তেলের যে অ্যাকচুয়ালি ন্যাচারাল স্মেল সেটা কিন্তু থাকবে না। তেলটা রেডি হয়ে গেছে, আমি এখানে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার তেলটাকে ঠান্ডা হতে দেবো।
আমি মশলাটা বেটে নিয়েছি একটা বাটির মধ্যে, মিক্সিং জার থেকে মশলাটাকে আমি বের করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আমি দু চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এটা কিন্তু আমি আগে থেকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এটা আমার রান্নার কাজের জন্য আমি ব্যবহার করি, তো আগে থেকে আমি এটা গুঁড়ো করে রাখাই থাকে আমার ঘরে। তো দেখো আমগুলো কিন্তু একবেলাতে কীরকমভাবে শুকিয়ে গেছে, একটা পুরো টানা রোদ আমি এখানে দিয়েছিলাম। এবার সেই আমটার ওপরে আমি দেড় চামচ মতো মশলাটা ছড়িয়ে দেবো। আর এই মশলাটাকে আপনারা স্টোর করে রাখতে পারেন, অন্যান্য আচারে ব্যবহার করতে পারেন, চাটনিতে দিতে পারেন, খুব ভালো স্বাদ আসে। এবার এর মধ্যে আগে থেকে যে গরম করে ঠান্ডা করে রাখা তেলটা আমি দেড় চামচ মতো দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে হাত দিয়ে মশলাটা আমের গায়ে লাগিয়ে দিচ্ছি। এবার একটা কাচের শিশি নিয়ে নেবেন, কারণ আম তেল কিন্তু সবসময় কাচের শিশিতে স্টোরেজ করলে অনেক দিন, মানে বছর দেড় দুই ভালো থাকে। শিশির মধ্যে আমি আমগুলো হাত দিয়ে ভালোভাবে ভরে দিচ্ছি। এবার আমি এর মধ্যে যে মশলাটা মাখিয়েছিলাম সে মশলা মাখা তেলটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম, সবটা দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো এবার আগে থেকে গরম করে ঠান্ডা করে রাখা তেলটা। এবার আমি অল্প অল্প করে তেলটা দেবো যাতে ধীরে ধীরে ভেতর দিকে তেলটা যেতে থাকে। আর এই আম তেল কিন্তু আপনি অনেক দিন পর্যন্ত স্টোর করতে পারবেন, আর কিন্তু একে নিয়মিত রোদে দিতে হবে। তো যাই হোক, তেলটা সম্পূর্ণ ঢেলে দিলেই আমাদের আম তেল কিন্তু একদম রেডি। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা কিন্তু আমার ইনস্টাগ্রাম প্রোফাইল আর ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। আমি এখানে নামটা মেনশন করে দিয়েছি, অবশ্যই আপনারা একবার ঘুরে আসতে পারেন। আর আশা করি ভালো লাগলে পাশে থাকবেন।